আমার সামনে যে সেট আপটি দেখতে পাচ্ছ ওটা হচ্ছে MSB music, আর ওর সাইডেই বসেছে MT music plus Matri music. তো চলো তার আগে তোমাদেরকে MSB মিউজিকের মেশিন সেট আপটা দেখানো যাক। আর এই হচ্ছে MSB মিউজিকের মেশিন সেট আপ, অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একদিকে রয়েছে একদম সিএ টোয়েন্টির লাইন একদম, আর এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের লাইন। দেখতে পাচ্ছ কতটা মেশিন সেট আপ, পাহাড়ের সমান মেশিন সেট আপ। ইতিহাসে প্রথমবার MSB music এতগুলো মেশিন সেট আপ নিয়ে বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার বক্সটা দেখা যাক কেমন লেভেলের বাজছে, ওকে। তারপরে আমরা যাব MT মিউজিকের দিকে। এই সামনেই রাখা রয়েছে MSB মিউজিকের দানব প্রকৃতির বক্সগুলো, দেখতেই পাচ্ছ। তো চলো সামনে যাওয়া যাক আর ব্যাসটা ফিল করা যাক কেমন ব্যাসটা দিচ্ছে। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ MT মিউজিকের দানব প্রকৃতির বক্স দাঁড় করানো রয়েছে। তো চলো কেমন বাজছে সেটা তোমাদেরকে দেখানো যাক, আর মেশিন সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে ব্যাসটা ফিল করে নেওয়া যাক।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ বাবুদা কিন্তু নিজেই সেটটা পরিচালনা করছে আর খুবই দারুণভাবে প্রেসার দিচ্ছে এমটি মিউজিক কিন্তু আজকে।